বাংলাদেশে আদি পদ্ধতিতে আখ মাড়াই। আমি এখন কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দেওনা গ্রাম থেকে। আপনারা অনেকেই জানেন, যারা দেশে থাকেন, গ্রামে থাকেন, আখ ক্ষেত থেকে আখ কেটে এনে আখ মাড়াই এবং সেটা থেকে যে আখের রস হয় সেই রস জাল দিয়ে, আগুনে জাল দিয়ে গুড় তৈরি করা হয়। তো এই যে পদ্ধতিটা এখন আপনাদের চোখের সামনে, এটা এখন দেখাই যায় না বাংলাদেশে, খুব কম। আধুনিক যুগে আখ মাড়াই হয় মেশিন দিয়ে। আজকের প্রজন্মে অনেকেই জানেন না যে এইভাবেই আখ মাড়াই হতো আদিকাল থেকে। আজকে এখানে এসে এই দৃশ্যটা দেখতে পারলাম। আমি আলী হোসেন চৌধুরী বরাবরের মতো আপনাদের সাথে আমার ব্লগ নিয়ে। যারা এই ব্লগটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, নতুন ভিডিওর অপেক্ষা করুন, আমি আপনাদের সাথেই আছি। আসলে এই পদ্ধতিতে আখ মাড়াই করা অত্যন্ত কষ্টকর, যে কষ্টের কথা বলে শেষ করা যাবে না। মহিষ দিয়ে এই যে চাকতিগুলো রয়েছে, আখ মাড়াইয়ের যে চাকতি, এগুলো আগে অনেক বড় ছিল, এখন আকৃতিতে ছোট হয়ে আসছে। এটার ভেতর দিয়ে আখের রস বেরিয়ে আসছে। আপনারা দেখুন, আখগুলো সুন্দর করে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে এবং সেখান থেকে এই যে পেছনে তার অবশিষ্ট অংশটা পেছনের দিকে চলে আসছে। তো আবার যখন রস থেকে গুড় তৈরি করা হয় তখন এগুলো দিয়ে জাল দেওয়া হয়, খড়ি হিসাবে ব্যবহার করা হয়। আমাদের গ্রামীণ পদ্ধতিতে এইভাবে দীর্ঘকাল যাবৎ এই অবস্থায় চলে এসেছে। বর্তমানে এই আধুনিক যুগে, আধুনিক সভ্যতায় দেখুন মহিষ দুটা কত পরিশ্রম হচ্ছে, কত কষ্ট হচ্ছে এদের এই আখ মাড়াইয়ের জন্য। এর বিকল্প রয়েছে, সেটা হলো মেশিন দিয়ে এই আখ মাড়াই। আখের রস সাধারণত এই যে পটটা আমার সামনে রয়েছে, এখানেই রাখা হবে। এখান থেকে এই যে সামনে চুলা দেখতে পাচ্ছেন, রস যখন এখানে জমা হবে, এটা ভরে উঠবে, তখন এই চুলায় নিয়ে এসে এখানে গুড় তৈরি করা হবে। গুড় তৈরি করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম, সবকিছুই। আখের চাষ থেকে শুরু করে শেষ গুড় পর্যন্ত অসম্ভব পরিশ্রম, প্রতিটি পরতে পরতে এই পরিশ্রম। বিশেষ করে এই যে আখ মাড়াইয়ের যে সময়টা, এই সময়ে অনেক শক্তির প্রয়োজন। চারটা পাঁচটা আখ একসাথে ভিতরে ঢুকে যাচ্ছে, রস বেরিয়ে আসছে। এই জন্তুগুলো, মহিষ নামক এই জন্তুগুলো মানুষের জন্য কত কষ্ট করছে, হয়তো আমরা মানুষ সেটা অনেকটাই উপলব্ধি করতে পারি না। এখানে আরো দুটি মহিষ দেখতে পাচ্ছি, পালাক্রমে এদের দিয়ে কাজ করানো হয়। এই মহিষ দুটি এখন বিশ্রামে রয়েছে, হয়তো তাদের পালা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আবার তাদের কাজের পালা চলে আসবে। গ্রামে সাধারণত প্রত্যন্ত অঞ্চলে এখনো এভাবেই এই আখের চাষ করা হয়, আখের মাড়াইয়ের কাজ চলে। আমি দেখাচ্ছি দুইটা টিন রসে ভরে গেছে, সেই টিন দুটি এখন আমাদের স্থানীয় ভাষায় এটাকে সরঙ্গা বলে, এখানে ঢালা হচ্ছে এবং তারপর এটাকে জাল দিয়ে ধীরে ধীরে এই যে রস, এটা থেকে গুড় তৈরি করা হবে। আসলে স্বাস্থ্যসম্মতভাবে এটা কতটা স্বাস্থ্যসম্মত সে বিতর্কে আমি যাচ্ছি না, কারণ এই যে আখগুলো পড়ে আছে এখানে আমার চোখের সামনে, এটার মধ্যে যেমন মাটি রয়েছে, ময়লা রয়েছে, পোকমাকড় রয়েছে, সব কিছু নিয়েই আখগুলো মারানো হয়, পরিষ্কার করা হয় না। এই আখগুলো এই পোকামাকড়, ধুলোবালি, ময়লা সবকিছু নিয়েই এই যে সামনে আমার আখ, সেখানে আখগুলো মারাই চলছে, রস বেরিয়ে আসছে। সেই রসের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার জীবাণু, মাটি অথবা অন্য কিছু, এবং সেগুলো যখন রস হয়ে এইভাবে গুড় তৈরি করা হয়, গুড় তৈরি করা হয়, এই রসের মধ্যে কিন্তু সেই উপকরণগুলো একইভাবে রয়েছে। জাল দেওয়ার পরে যারা কেমিক্যাল মিশ্রিত করেন তারা গুড়কে সাদা বানান, রঙিন করেন, দেখতে খুব সুন্দর রাখেন বিভিন্ন উপায়ে। বিশেষ করে এই গুড়ের সাথে চিনি মিশ্রিত হয় আর অন্যান্য কেমিক্যাল মিশ্রিত করে এটা বাজারজাত করেন। যে বাজারে আমরা গুড়টাকে একেবারে মসৃণ, হলুদ অথবা অন্য কোনো রঙে দেখতে পাই, মজাদার গুড় হিসেবে আমরা খেয়ে থাকি। আসলে এটা কি আমাদের স্বাস্থ্যসম্মত? আমি মনে করি না। একমাত্র স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করার উপায় এই যে আখগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা থেকে ময়লা সরিয়ে তারপর যদি রস বের করে সেই রস থেকে গুড় তৈরি করা হয় সেটা হবে পারফেক্ট। যারা নিজেরা এইভাবে আখ থেকে গুড় তৈরি করে নিজেরা খান তারা অবশ্য এই ব্যবস্থাটা করে থাকেন, কিন্তু যখন বাণিজ্যিকভাবে করে থাকেন তখন এই ব্যাপারে কেউ খেয়াল করেন না। আপনারা যে যেখানে থাকুন, দেশে বিদেশে, দেশের বাইরে, বাংলাদেশের অনুভূতির সাথে থাকুন, আবেগের সাথে থাকুন, ইতিহাসের সাথে থাকুন, ইতিহাস আপনাদের সাথে থাকবে। এই সবুজ শ্যামলিমা থেকে দেওনা, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর থেকে আমি আলী হোসেন চৌধুরী। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন।